আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কালকে প্রিয় জুয়েল ভাইয়ের সাথে কথা বললাম, আমার স্ক্রিনে ভিডিওটা দেখতে আছেন। আসলে খুবই ভালো লাগলো যে হাজারো মানুষের ভিড়ে ভাই আমাকে এখনো মনে রাখছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। তো আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, এই যে আমার স্ক্রিনে ভিডিওটা আছে, সবাই জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে এই গাড়ি দিয়ে এখন চলাফেরা করলে ভাইয়ের কথা সারাক্ষণ মনে হয়। ইনশাল্লাহ ভাই বলছে আমার সাথে দেখা করবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা আমি আমার একজন শুভাকাঙ্ক্ষীকে একটু আহ, একজন আহ, নোমান ভাইয়া, তুমি কলে আসো, আহ, আমি তোমাকে কল দিচ্ছি। এই ছেলেটা প্রতিবন্ধী, তাকে একটা হুইল চেয়ার দিছিলাম আজকে থেকে প্রায় দুই বছর আগে। আহ, সে লাইভে আসবে কিনা, কলটা রিসিভ করলে আপনারা হয়তো শুনতে পাবেন আমি কেমন লোক। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই।
আমি আহ, কলিজাটা ভরে গেল আসলে। হ্যাঁ, আহ,
প্রিয় ভাই কেমন আছেন প্রিয় ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন এখন?
ভাই
আ- আপনার শরীর কেমন?
ভাই শরীরের অবস্থা বেশি ভালো না ভাই, শুধু কথা বলতে পারি।
জীবনটা কত যে কষ্ট, একমাত্র বাইরে জানে।
আর পুরো শরীরটাই নড়ে না?
উম, না, হাত লড়াইতে পারি না, নিজে হাতে খাইতে পারি না।
যার হাত নাই, পাও নাই, সে বুঝে
ও, ওই আপনার
আমি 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 অনেক খুশি ভাই, বিশ্বাস করুন ভাই, যে হাজারো মানুষের ভিড়ে আপনি আমাকে মনে রাখছেন ভাই।
বেঁচে থাকা করতে। তিলে তিলে আমি শেষ হয়ে যাচ্ছি।
আমি আমি আপনাকে আহ, আসলেই কি বলবো, আমি যখন আপনাকে হুইল চেয়ারটা দিছিলাম আজকে কতদিন হলো, প্রায় দুই বছর হবে না?
আজকে যদি ভালো হয়ে থাকতাম তাহলে অনেক বন্ধু বান্ধব থাকতো, আমার।
হ্যাঁ, দুই বছর হয়েছে ভাই।
আপনি বলছিলেন যে আহ, ওই হুইল চেয়ার নিয়ে আপনি আপনার নানি বাড়ি চলে গেছিলেন। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
সব দিয়ে।
এটা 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 আমি যখন শুনছি তখন আমার চোখ দিয়ে পানি চলে আসছিল যে না, জীবনে হয়তো একটা ভালো কাজ করছি।
জি ভাই।
সেটা আরো দুই বছর আগের কথা। হ্যাঁ,
জি ভাই।
আচ্ছা, আহ, আপনার এখন হুই- হাত হাত নড়ে না?
মানে হাত মানে মানে লড়ে, মানে গাড়ি চালাইতে পারি, মানে হাত পড়ে গেলে হাত উড়াইতে পারি না।
ও,
ভাই আমি কি একটু কথা বলতে পারি, যদি অনুমতি দেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন। হ্যাঁ।
মানে আমি বলতেছি, আমাদের এই রোগের চিকিৎসাটা কি বাংলাদেশে নাই? এই ডিএমডি মাসকুলার। আমি বাঁচতে চাই ভাই, আপনার একটা ভিডিও যদি করতেন, আমি তিনজন রুগী আছে, তিন রুগী মিল করে আমি আপনার চট্টগ্রামে আসতে পারবো, যদি আপনি অনুমতি যদি দেন আমাকে, শুধু একটা মেসেজ দিবেন এতটুকু। আমি বাঁচতে চাই ভাই। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আমি এই গাড়ি দিয়ে চলাফেরা করলে, আমি এই জুয়েল ভাই রুসিল, আমি এই গাড়ি দিয়ে চলাফেরা করলে ভাইয়ের কথা সারাক্ষণ মনে হয়। আমি চোদ্দ বছর আমি মানে চলাফেরা করতে পারতাম না, ম্যানুয়াল হুইল চেয়ার দিয়ে চলাফেরা করতাম, কিন্তু ভাই এই গাড়িটা দেওয়ার পরে আমি ঘোরাফেরা করতে আমার অনেক সুবিধা হইতো। আমি নামাজ পড়তে পারি এই গাড়ি দিয়ে, মসজিদের সামনে যাইয়া বাইরে নামাজ পড়ি আর আপনার কথা বলি। ইনশাল্লাহ আমি দোয়া করি সারা বাংলাদেশে আপনাকে এখন চিনে, দোয়া করি ভাই, আল্লাহ আপনার আরো কি জ্ঞান বুদ্ধি বাড়াই দেখ।
সারাক্ষণ মনে হয়।
আর আপনার যে কথাগুলা মানুষের কলিজা লাগে, মানুষের কাজে লাগে।
Thank you so much. আর আপনার ওই আহ, আমি যতটুকু জানি আর কি, আমি নিজেও তো মেডিকেল ইঞ্জিনিয়ার, এটার খরচটা একটু ব্যয়বহুল মনে হয়। আর এটা বাংলাদেশে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল না, হ্যাঁ।
জি ভাই। জি।
তারপরেও আমি আমি প্রয়োজনে আহ, আপনার সাথে দেখা করেই একটা পোস্ট যদি করা লাগে সেটা আমি করবো ইনশাল্লাহ, হ্যাঁ। আর আহ, ভিতরে মনোবল রাখবেন, হ্যাঁ, আমি আছি আপনার সাথে।
ভাই ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপ- আ- আমি আল্লাহর কাছে শুক্রিয়া যে আপনি আমার মানে আপনি হাজারো মানুষের মাঝে আমাকে মানে মনে রাখছেন, এটাই অনেক কিছু ভাই। আমি বিশ্বাস যে আপনি চাঁদপুর আসলে আমার সাথে দেখা করবেনই।
আপনি
আমার এটা আমার বিশ্বাস, আমি প্রতিদিন আপনার কথা মনে হয় এবং
আপনি আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, এটা এটা আমি শুনে আমার খুব খারাপ লাগলো আসলে। আহ খুব তাড়াতাড়ি আপনার সাথে দেখা হবে, হ্যাঁ।
আল্লাহ, আল্লাহ, দুই রাকাত নফল নামাজ একদম ভাই আল্লাহর কাছে বললাম, আল্লাহর কাছে আল্লাহ যেন আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং যেন আমার চাঁদপুর আসলে যেন আমার সাথে দেখা হয়। আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ।
ঠিক আছে ভাই, হ্যাঁ। জি, সালাম আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আহ, প্রিয় বন্ধুরা, এই জীবনে মাঝে মাঝে বলি না যে চাওয়া পাওয়ার আর কিছু নাই। কাজ করলে নিঃস্বার্থভাবে এইভাবে এইভাবে কাজ করতে হবে। তার তার শুধুমাত্র এই হাতটা ছাড়া শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ চলে না।